আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি রান্না করব দেশি মুরগির ঝোল। তো আমি দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এবার পেঁয়াজ কুচি। দেশি মুরগির সাথে কোনো মুরগি তুলনা হয় না, খুবই মজা দেশি মুরগির ঝোল। তো যখন পেঁয়াজ একটু লাল হয়ে এসেছে, দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। দেশি মুরগি যেহেতু ঝোল করছি তাই আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি মরিচের গুঁড়ো, তারপর দিয়েছি ধনিয়ার গুঁড়ো, দিয়েছি জিরার গুঁড়ো। যেহেতু পুড়ে যাচ্ছিল তাই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিব। যত কষানো যায় ততই রান্নার মজাটা আলাদা হয়, যত কষানো যাবে ততই মজা। দিয়েছি এবার টমেটো, টমেটো কুচি। টমেটো চাইলে অনেকে দেয়, আবার অনেকে দেয় না, এটা স্কিপও করা যাবে। আমি আমার পছন্দ মতো দিয়েছি। এবার কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো বন্ধুরা, কারা কারা দেশি মুরগির ঝোল খেতে পছন্দ করো, দেশি মুরগি পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো তাও জানাবে কমেন্ট করে। এবার আমার যখন মশলা কষানো হয়েছে তারপর দিয়ে দিয়েছি আমি মুরগি। আমি এখানে মুরগির চামড়া সহ কেটে নিয়েছি, যেহেতু দেশি মুরগির চামড়াও মজা মজা হয়, খেতে ভালো লাগে। দশ মিনিটের মতো মাংসগুলো কষিয়ে আমি দিয়েছি এবার পানি পরিমাণ মতো সেদ্ধ করার জন্য।
তো বন্ধুরা, যা যা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে। এই যে আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, আমি একটু অসুস্থ তাই। এই যে দেখুন আমার মাংস রান্না। এবার আমি এটা সুগন্ধি একটা পাতা দিয়েছি। যা যারা এই সুগন্ধি পাতা চিনে বা তরকারিতে দেয় তারাই চিনবে, জানবে। এই পাতা দিলে সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। এভাবেই নেড়ে চেড়ে দিতে হবে মাংস সেদ্ধ না হওয়া পর্যন্ত। আমি আরেক পাশে মিষ্টি কুমড়া রান্না করছি, এগুলো একটু নেড়ে দিলাম। যেহেতু আমার মাংস সেদ্ধ হয়নি তাই আমি আরও পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমার রান্না শেষ। সবাইকে ধন্যবাদ।